আপনারা একটা রোলও নিয়ে যেয়ে আপনারা এভাবে মার্কেটে প্যাকিং করে আপনারা বিক্রি করতে পারেন, ঠিক আছে। এভাবে এটা দামি দামি মেশিনে এভাবে রোল মিডিল সিল হয়, ঠিক আছে। সেই সিলটা আপনি ম্যানুয়াল করুন, অল্প পরিমাণে নিয়ে যান, একটা রোল নিয়ে একটা রোলই আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আপনি রোল নিয়ে আপনি দেখুন প্যাকেট করে যদি মার্কেটে চলে তখন আবার রোল নেবেন। আর এই মাল আপনাকে চলতেই হবে, ঠিক আছে। মিডিল সিল সবাই নেবে এই ব্যবসায় অ্যাভেলেবল, আপনার এই মিডিল সিল মাল চলে, ঠিক আছে। কাটা প্যাকেট নিতে চাই না।
তো হ্যালো বন্ধু, আজ আপনাদের দেখাবো মশলা পাউচ, মানে মশলা প্যাকিং করে কীভাবে মার্কেটে সেল করবেন। লক্ষ লক্ষ টাকা দিয়ে মেশিন না কিনে একটা মাত্র ছোট্ট মেশিনের দ্বারাই আপনারা কীভাবে বড় মেশিনের কাজ করবেন সেটা ভিডিওতে একবার দেখে নিন। আপনারা দোকানে ঝোলানো থাকে যে চেন লাড়ি, সেটা কীভাবে আপনি করবেন এবং দোকানে সেল করবেন। এগুলো হচ্ছে মশলার রোল, ঠিক আছে। লঙ্কা, ধনিয়া, জিরা, মির্চা, যেমনই আপনি রোল চাই মেশিনে চালানোর জন্য রোল আমাদের কাছে পাবেন। এবং এই রোলকে কেটে কীভাবে আপনি বড় মেশিনের কাজটা ছোটো মেশিনে করবেন সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এই পশ্চিমবাংলার বুকে এই প্রথম আইডিয়া আমি আপনাদের দিচ্ছি যে বড় মেশিনের কাজ কীভাবে আপনারা ছোটো মেশিনে করবেন, ঠিক আছে। আমি একটা চেন করে আপনাদের দেখাবো যে বড় ঝোলানো থাকে যে দোকানের চেন, সেই চেনটা আপনি কীভাবে একটা ছোট্ট মেশিনের দ্বারা করবেন। এই আইডিয়াটা নিন এবং আপনারা মার্কেট করুন। আপনি যে কোনো জায়গায় যে কোনো দোকানে গেলে আপনার এই চেন সিস্টেম মালটা নেবে। এই যে দেখছেন কাটা কাটা প্যাকেট, এগুলো হচ্ছে কাটা কাটা প্যাকিং। দেখুন এগুলো কাটা কাটা প্যাকিং, এক সাইড কাটা থাকে, এতেও আপনি মাল ভরে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটি, তবে এসব কোয়ালিটিতে মাল নিয়ে গেলে মার্কেটে মাল চলে না, ঠিক আছে। অনেকে এই পাউচ বিক্রি করে, কিন্তু আমি বলবো কাটা কাটা পাউচ নিলেও পাবেন। তো আমি চেষ্টা করবো আপনি কাটা কাটা পাউচটা না নেওয়ার, কেননা এখন রোল সিস্টেম, রোলে ঝোলানো থাকে, মার্কেটে দোকানদার যারা খরিদ্দার তারা গিয়ে রোল ওখান থেকে ছিঁড়ে দেয়, তবে কার নেয়, ঠিক আছে। কাটা প্যাকেট থাকলে নিতে চায় না, বা এটা কমা মাল সেটাই বোঝে এখন, ঠিক আছে। যুগের সাথে তাল মিলিয়ে আপনাদের এখন মালটা নিতে হবে।
দেখুন এই রোল থেকে আপনি আটটা, দশটা, বারোটা যটা ইচ্ছা আপনাকে রোল থেকে প্যাকেট কেটে নিতে হবে। দেখুন আমি একটা কেটে নিয়েছি, দেখুন কেটে নিয়েছি, ঠিক আছে। এটা রোল থেকে কেটে নিয়েছি, আমি আটটা কেটেছি, আপনি চাইলে দশটা কাটতে পারেন, ঠিক আছে। এটাকে কীভাবে আপনি চেন করবেন আমি বলে দিচ্ছি, দেখুন।
তো দেখুন এটা রোল আমি নিয়েছি, এটাকে দু সাইড দেখুন দুই মুখ একসাথে প্রথম করবো এদিকে, দেখুন ভালো করে দেখে নিন, বুঝে নিন, ঠিক আছে ব্যাপারটা। এদিকে করলাম, এটাকে প্রথমে আমি সিল করে নেবো, এরকম লম্বা করে প্রথমে লম্বা লম্বা এরকম করে আমি সিল করে নেবো, ঠিক আছে। প্রতিটা আমি সিল করে নেবো, দেখুন সিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এভাবে সিল, এক কথা পুরোটাই আপনাকে এরকম সিল করে নিতে হবে। হয়তো আমি একলাই সুবিধা হচ্ছে না, হ্যাঁ সুবিধা হয়তো হচ্ছে না, আমি তাও আপনাদের দেখাচ্ছি। মোটামুটি অর্ধেক হয়ে গেল। এটা পুরো এভাবে সিল করে নিয়ে একটা হলদি পাউডার দেখুন এটা সিল করেছি আমি, ঠিক আছে। এটা দেখুন, দেখুন সিলটা দেখুন কত সুন্দর সিল করে নিয়েছে, দেখুন ভিতর সাইড ফাঁকা, দুটো সাইডও ফাঁকা আছে, গোল গোল, ঠিক আছে। এটাকে আপনাদের প্রথমে দেখুন ভালো করে দেখুন, এটা আমি প্রথমে ভাঁজ করে নেব, দেখুন মিডিল মিডিল সিল হবে এটা, ঠিক আছে, মিডিল সিল হবে। তারপরে আমি প্রথমে একটা মাঝে দশটা করলে পাঁচটার মাঝে একটা সিল, এরকম আমি একটা ভিডিও দেখিয়েছি আপনাদের। প্রথমে একটা মাঝে দেখুন, মাঝে প্রথমে আমি একটা মাঝে সিল করে দেবো, ঠিক আছে। পাঁচটার মিডিলে আমি একটা সিল করে দেবো, দেখুন দেখুন হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, দেখুন হ্যাঁ একটু কম ছিল হিট, যেমন হিট লাগবে তেমন দিতে হবে। তো প্রথমে দেখুন একটা সিল করে দিলাম, ঠিক আছে। দেখুন সিলটা দেখুন, একবার অরিজিনাল সিল, ঠিক আছে, সিল হয়ে গেলো। এবার আমি এক সাইড দিয়ে দেখুন, এই সাইডটা দেখুন, এই সাইডটা সিলিংটা দেখুন, দেখুন অরিজিনাল যেমন প্যাকেটে যেমন সিল থাকে বড় মেশিনে সেই একই কোয়ালিটির। এখানে আমি হলুদ আমি গুঁড়ো কিছু দিয়ে আমার গোটা প্যাকেটটাকে আমি করে দেখাবো কথা, ঠিক আছে, দেখাচ্ছি কিছু হলুদ দিয়ে।
দেখুন আমি হলুদ নিয়ে নিয়েছি, আপনাদের কিছু স্যাম্পল দেখানোর জন্য আমি কিছুটা হলুদ নিয়েছি, ঠিক আছে। আমার আমি তো হলুদ ভরে দেখাচ্ছি, দেখুন হ্যাঁ কীভাবে আপনারা হলুদটা ভরতে হবে। একটা পঞ্চাশ গ্রাম করতে চাইলে পঞ্চাশ গ্রামের আপনাদের একটা কোটো বা মাপের কোটো কেটে নিতে হবে, ঠিক আছে। তারপরে আপনাদের হলুদটা এই ফাঁকা জায়গা দিয়ে আপনাদের ঢোকাতে হবে। দেখুন যেমন করে সুবিধা হবে আপনারা ঢুকে নিতে পারেন, ঠিক আছে। আমি এটা ঢুকে নিচ্ছি, দেখুন, তারপরে আইডিয়া করে ঢুকে নিচ্ছি, আমার যেহেতু এটা মাপকাঠি না, ঠিক আছে। দেখুন ঢোকানো হলে আমি দেখুন সিলিংয়ের জন্য এখানে একটা ছিদ্র করা আছে, দেখুন, ঠিক আছে। দেখুন এখানে সিল করে দিতে হবে, দেখুন দেখুন একটা প্যাকেট হয়ে গেল। আমি আর একটা করবো, তো আমি এটা করে আমি দেখাচ্ছি, কারণ ক্যামেরাটা করতে একটু অসুবিধা হয় না। তো দেখুন আমি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। আপনাদের ভিডিওটা কাট করে করতে হলে একাধিক হচ্ছে না। তো দেখুন চেন আমি করে ফেলেছি, চেনটা দেখলে আপনারা হয়তো ভালো করে বুঝতে পারবেন। দেখুন পঞ্চাশ গ্রামের প্যাকেট, ঠিক আছে। আমি আটটা চেন কেটেছিলাম আমার এই রোল থেকে। দেখুন এই ন্যাচারাল, ঠিক আছে। লঙ্কা আপনি দশ টাকা এমআরপি লঙ্কাও পাবেন, ঠিক আছে। দেখুন ধনিয়া পাউডার, জিরা, ঠিক আছে। ট্রান্সপারেন্ট রোল চাইলে ট্রান্সপারেন্ট রোলও আছে, ঠিক আছে। আপনাদের স্যাম্পল দেখাচ্ছি, দেখুন দেখুন রোলটা দেখুন, দেখুন দেখুন কত সুন্দর আপনার চেন ঝোলানো যেমন থাকে তেমনই হয়েছে, দেখুন বুঝতে পারছেন। কাছ থেকে দেখুন সিলিংটা দেখুন কাছ থেকে, ঠিক আছে। কাছ থেকে না দেখলে হয়তো ভালো বুঝতে পারবেন না। দেখুন সিলটা হয়তো ভালো করে বুঝতে পারছেন কি বলতে পারবো না, দেখুন ভালো করে, ঠিক আছে। দেখুন দেখুন এই সাইডটাও আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন, ঠিক আছে। মিডিল সিল খুব একটা ভালো মার্কেটে চাহিদা হবে, আপনাকে সিল করে নিতে হবে এভাবে, ঠিক আছে, আমি যেভাবে বললাম। কিন্তু আপনাদের এটা খুবই তাড়াতাড়ি হবে, হয়তো আমি ভিডিও হয়তো করছি, ক্যামেরা করছি, হয়তো আমি তাড়াতাড়ি করতে পারছি না, বা আমাদের রেডিও নয় মাল। এটা আপনার প্যাকেট করার সময় পঞ্চাশ গ্রাম করে আপনাদের একটা কোটো কেটে নিতে হবে প্রথমে। আপনাদের অনেক, আপনারা দশটা করুন বারোটা করুন, ঠিক আছে, অনেক কেটে নিন। তারপরে আপনি একসঙ্গে মাঝে সিলিংটা করে ফেলুন, তারপরে পরপর শুধু এক ফল থেকে আপনি পঞ্চাশ গ্রাম করে ভরবেন আর প্যাক করবেন, পঞ্চাশ গ্রাম করে ভরবেন আর সিল করবেন। কমপ্লিট হয়ে গেলে এটাকে আপনার দশটা কুড়িটা করে পিপি ক্যারি নিয়ে দশটা বা কুড়িটা বা বারোটা প্যাক করে আপনি ভরে দিন। দেখুন, ঠিক আছে, কত সুন্দর সিলিং দেখুন, ঠিক আছে, দেখুন কত সুন্দর। এই সাইডটা আপনাদের আরও ভালো করে দেখাচ্ছি, দেখুন দেখুন এই সাইডের সিলিংটা দেখুন, দেখুন কত সুন্দর সিলিং হয়েছে, দেখুন, ঠিক আছে। দেখুন হলদি গুঁড়ো এতে লেখা থাকবে, ঠিক আছে। আপনারা
এমআরপি মেরে আপনারা বিক্রি করুন, এটা লাভজনক ব্যবসা মোটামুটি। এটা প্রতিদিনই এটা বিক্রি হয় দোকানে, ঠিক আছে। এই করে আপনার প্রতিটা চেন আপনি ঝুলিয়ে দিন, ঠিক আছে। দেখুন কত সুন্দর একটা চেন ঝুলানো আছে, দেখুন। তাহলে কেন বিক্রি হবে না মার্কেটে বলুন?
দেখুন আপনাদের যারা মশলার ব্যবসা করছেন তারা ইচ্ছে করলে এভাবে চেন করে বিক্রি করতে পারেন, ঠিক আছে। তাদের জন্য আমি আইডিয়াটা দিলাম। আপনার রোল ম্যাশিং নিলে রোল ম্যাশিংয়ে নিয়ে বিক্রি করতে পারেন, আমাদের অ্যাভেলেবল রোল আছে। এটা আপনার নামকিন, লেস, কুরকুরে, রিংস সব প্যাকেটই পাবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন।